আসসালামু আলাইকুম। নতুন পে স্কেলে সরকারি কর্মচারীদের বেতন দ্বিগুণ হচ্ছে। অর্থাৎ যারা সরকারি চাকরি করেন এবং যারা সরকারি চাকরির প্রত্যাশী, আগামীতে সরকারি চাকরি করবেন, তাদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর এসে গেছে। কারণ হলো যে সরকারি নতুন পে স্কেল ঘোষণা হবে এবং সেখানে কিন্তু বেতন দ্বিগুণ হয়ে যাচ্ছে এবং সেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই থাকাকালীন সময়ে কিন্তু সংগঠিত হবে। তো আসুন এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন কেমন হচ্ছে এবং কীভাবে গঠিত হচ্ছে এবং কবে নাগাদ এই বেতন কার্যক্রম শুরু হবে, সবকিছু কিন্তু এই ভিডিওতে থাকবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন গঠনের পর কার্যক্রম শুরু করেছে কমিশন। আগামী ছয় মাসের মধ্যে নতুন স্কেলের সুপারিশ করার কথা রয়েছে কমিশনের। এখন সবার মনে একই প্রশ্ন, নতুন স্কেলে কত বাড়বে বেতন? জাতীয় বেতন কমিশনের একজন সদস্য জানান যে দশ বছর পর কমিশন গঠিত হয়েছে, এই সময়ে মূল্যস্ফীতি অনেক বেড়েছে, মূল্যস্ফীতি বিবেচনায় রেখে সুপারিশ করা হবে। তিনি আরও জানান, এখন যে সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেডের বেতন বারো is to এক, দশ is to এক অথবা আট is to এক অনুপাত নিয়ে যেসব আলোচনা চলছে সেসব বিষয়ও কমিশনের নজরে আছে। এগুলো বিবেচনা করেই বর্তমানে থাকা বিশটি গ্রেড ভেঙে গ্রেড কমিয়ে বেতনের অনুপাত সামঞ্জস্য করার চিন্তা করছে, মানে চিন্তা রয়েছে কমিশনের। অর্থাৎ এই যে বিশটা গ্রেড করা হয়েছিল, অর্থাৎ চাকরির ভেতরে যে বৈষম্যটা বেশি হয়ে গেছে, একদম বিশতম গ্রেডের সাথে এক প্রথম গ্রেডের যে বৈষম্যটা ছিল সেটা কমিয়ে আনার চিন্তা ভাবনা কিন্তু সরকার হাতে নিয়েছে। তো বর্তমান স্কেলের মূল বেতন নতুন স্কেলের দ্বিগুণ হতে পারে বলে ইঙ্গিত দেন এই সদস্য। যদি দ্বিগুণ হয় সেক্ষেত্রে সর্বোচ্চ মূল বেতন হবে এক লাখ ছাপ্পান্ন হাজার, অর্থাৎ প্রথম গ্রেড, এবং বিশতম গ্রেডের ক্ষেত্রে সর্বনিম্ন বেতন হবে ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা। তার মানে দেখেছেন, প্রায় মানে যারা নিচের দিকে গ্রেড আছে তারাই বেশি বেনিফিটেড, হাইলি বেনিফিটেড হবে। দেখেন, ইতিপূর্বে ইতিমধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। প্রসঙ্গত, সর্বশেষ দু হাজার পনেরো সালের পে স্কেল ঘোষণা করা হয়। ওই স্কেলের বেতন কাঠামো পর্যালোচনা করে দেখা যায় তখন সর্বোচ্চ গ্রেড একের মূল বেতন একশো পঁচানব্বই শতাংশ, অর্থাৎ চল্লিশ হাজার থেকে আটাত্তর হাজার বাড়ানো হয়।
আর সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে দুইশো এক শতাংশ বৃদ্ধি করে চার হাজার থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা করা হয়। তাহলে একটু এখানে বুঝতেই পারছেন যে পনেরো সালের যে বেতন স্কেল সেটা চার হাজার থেকে করে আট হাজার দুইশো পঞ্চাশ করা হচ্ছে এবং এবার সেইটা কিন্তু এই আট হাজার থেকে ষোলো হাজার করা হবে। সুতরাং নিচের দিকের গ্রেডে যারা আছেন তারা হাইলি বেনিফিটেড হবেন। তবে পে স্কেল মানে কিন্তু সবার জন্য মানে লাভ হবে সরকারি চাকরিজীবীদের জন্য। তো কীভাবে বেতন বাড়বে, কয়টা গ্রেড করা হবে এ বিষয়ে আরও আপডেট আসা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলব পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, চাকরি সংক্রান্ত সবার আগে আপডেট এই চ্যানেলে পাবেন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। সবাইকে ধন্যবাদ।